শৈশবের বিজড়িত কাহিনীরা কখনো কখনো মনকে ভাবনার নীলাকাশে ডানা মেলতে মেলতে মনে করিয়ে দেয় পুরনো মলিন অথচ ভালো লাগার এক অনুভূতিকে কথাসাহিত্যিক বিভূতিভূষণ অনন্য ভাবনায় এমনই বর্ণনা মুখরতার রঙ ঠেলে দেন যাতে কিনা অজান্তেই যেন সৌন্দর্যের চিত্রপর আঁকা হয়ে যায় চলুন শুনেনি সেই প্রখ্যাত কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অনন্য ভাবনায় আজকের গল্প শাবলতলার তলার মাঠ অনেক দিন পরে শাবলতলার তলার মাঠ দেখলাম সেদিন আমার পিসিমার বাড়ির দেশে ছেলেবেলায় যখন পিসিমার বাড়ি থেকে দুর্গাপুর উচ্চ প্রাইমারি পাঠশালায় পড়তাম সে আজ পঁচিশ তিরিশ বছর আগের কথা পিসিমা মারা যাওয়াতে সে গ্রামে আর যায়নি কখনো সেদিন আবার কার্য উপলক্ষে গরুর গাড়ি চড়ে যেতে যেতে সাবলতলার মাঠ চোখে পড়ল কিন্তু মস্ত বড় কি এক কারখানা হচ্ছে সেখানে রেললাইন বসেছে মাঠের ওপর দিয়ে বড় রেললাইন কত যে লোহা লক্কর যন্ত্রপাতি এসে পড়েছে লোকজন কুলিমজুরের ভিড় দুমদাম শব্দ সে কি বিরাট ব্যাপার চালাঘর ও তাবু চারিধারে ইঞ্জিনিয়ার ওভারসিয়ারের দল খেটে খেটে সারা হলো পাঞ্জাবি কন্ট্রাক্টরের মোটর দাঁড়িয়ে রয়েছে তারের খুঁটি বসানো হচ্ছে ইলেকট্রিকের ও টেলিফোনের তার খাটানো হবে ইট বোঝাই কাঠ বোঝাই লরির ভিড় নতুন তৈরি চওড়া রাস্তাগুলোর ওপরে চুনের ধুলো সিমেন্টের ধুলো উঠছে বাতাসে ইয়ে কি হলো আমার সেই ছেলেবেলাকার সাবলতলার মাঠ কোথায় গেল সত্যিই তা নেই তার বদলে আছে কতকগুলো তাবুস শাড়ি ইট খোলা পাথুরে কয়লার স্তূপ চুনের ঢিবি কাঠের ঢিবি লোকজনের ভিড় আজ সকালে লাইনের ছোট স্টেশনে নেমেছি গরুর গাড়ি করে চলেছি পিসিমার বাড়ির গ্রামের পাশের একটা গ্রামে মেয়ের বিয়ের পাত্র খুঁজতে রাস্তার ধারে পড়ে তলার মাঠ হঠাৎ দেখি এই অবস্থা তার গরুর গাড়ির গারোয়ানকে বলি হ্যাঁ রে এটা তলার মাঠ না হ্যাঁ বাবু কি হচ্ছে এখানে কি জানি বাবু কলকারখানা বসছে বোধ কত দূর নিয়ে তা বাবু অনেক দূর নিয়ে ওই মনসাতলা ছাওয়ালমারি বেদে পোতা হাঁসখালি চলা পর্যন্ত গ্রামগুলো সব কোথায় সব উঠিয়ে দিয়েছে মনে পড়লো আমার এগারো বছর বয়সের একটি মধ্যাহ্ন দিন আর মনে পড়লো দুর্গাপুর উচ্চ প্রাইমারি স্কুলের উমাচরণ মাস্টারকে উমাচরণ মাস্টার কতদিন থেকে দুর্গাপুর ইউপি পাঠশালার করছিলেন তা আমি বলতে পারবো না গ্রামের রায় জমিদারের ভাঙা কার্নিশে পায়রার বাসাওয়ালা বৈঠকখানার একপাশে পাশে সেকেলে তক্তে ছিল তার বাসা দেয়ালে তার হুকো ঝুলতো পেরেকের গায়ে বাঁশের আলনায় তার দুখানা আত্ময়লা ধুতি ও একক এবং অদ্বিত পিরানটি আলতো করে ঝোলানো থাকত আর থাকত তক্তপোষের নিচে একজোড়া কাঠের খড়ম একটা টিনের বিবর্ণ তরঙ্গ একটা চটের থলে ভর্তি টুকিটাকি জিনিস একখানা পাকা বাঁশের লাঠি এবং সেইটাই বেশি করে মনে আছে এক গাছার তেলে জলে পাকানো বেদ উমাচরণ মাস্টার আবার বই লিখতেন আমি তখন অল্প বয়স্ক লেখক বা সাহিত্যিকের যশগৌরব সম্বন্ধে আমার ধারণা তখন খুবই অস্পষ্ট তবু মাস্টার মাস্টারমশাই যখন ক্লাসের টেবিলের উপর পা তুলে গম্ভীরভাবে তার আক্কেল গুরুম বই পড়তেন তখন আমরা ক্লাস সত্য ছেলে বিস্ময় ও প্রশংসা ভরা দৃষ্টিতে তার দীর্ঘ গুম্ফযুক্ত বসন্তের দা কাঁকা প্রৌঢ় মুখমণ্ডলের দিকে চেয়ে থাকতাম হ্যাঁ তার বইয়ের নাম ছিল আক্কেল গুরুম তিনি বলতেন প্রহসন আমার যা বয়স তখন তাতে আক্কেল গুরুম বা প্রহসন দুটো কথার একটারও মানে বুঝতাম না মনে আছে বইয়ের মধ্যে একটা ইংরেজি পড়া ছোকরার কথা আছে এবং পড়ার ভঙ্গিতে মনে হতো উক্ত ইংরেজি পড়া ছোকরা খুব ভালো লোক নয় উমাচরণ মাস্টার আমাদের দিকে চেয়ে স্বগর্বে বলতেন এই বই পড়ে গোবরডাঙ্গার সেজবাবু শালা কি বলেছিলেন জানো বলেছিলেন বাবু আপনি কালে গিরিশ ঘোষের সমান লেখক হবেন বুঝলে আমি বলেছিলাম গিরিশ ঘোষ কে পণ্ডিত মশাই বাবু অনুকম্পার হাসি হেসে আমার দিকে চেয়ে বলেছিলেন গিরিশ ঘোষ জানো না হু কী বা জানো আমি লজ্জায় চুপ করে থাকি কি উত্তর দেব যখন সত্যিই জানি না গিরিশ ঘোষ কে নামও কোনোদিন শুনিনি উমাচরণ তার এই মূল্যবান প্রহসন আমাদের কাছে বিক্রি করবার চেষ্টা করতেন এবং বিক্রি অনেক করেছিলেন প্রত্যেক ছাত্রের বাড়ি একখানা বা দুখানা করে আক্কেল গুরুম ছিলই মাইনের টাকা দিলে খুচরো ফেরত দেওয়ার রীতি ছিল না তার বলতেন কত বাকি না নাও একখানা ভালো বই নিয়ে যাও বাড়ি গিয়ে পড়তে দিও সবাইকে একদিন পেশিমা বললেন হ্যাঁ মাইনের টাকা দিলাম ন না পয়সা ফেরত দিলে না পেশিমা মাস্টার মাসে বই একখানা দিয়েছেন তার বদলে কি বই আককেল গুরুম ও মা সে আবার কি বই তুই কি বলে সেই বই আনতে গেলি যেমন পোড়ার মুখো মাস্টার তেমনই পোড়ার মুখো ছেলে বইয়ের নাম শোনো না আক্কেল গুরুম কেষ্ট শত নাম পাওয়া যায় তো একখানা আনগে বরং ও বই ফিরিয়ে দিয়ে আয় সে হবে না পিসিমা তিনি ও সব বাজে বই লেখেন না এ হলো প্রভাসন সে আবার কী রে সে তুমি বুঝবে না গিরিশ ঘোষের নাম শুনেছ সে কে আবার আমাদের গায়ে তো ওনামেন কেউ নেই দুর্গপুরের লোক নাকি সে তুমি বুঝবে না তিনি আমাদের মাস্টার মাস্টারমশাইয়ের মতো প্রভাসন বই লেখেন পিসিমা ধমক দিয়ে বলতেন তুই চুপ কর বাপু বড্ড পণ্ডিত হয়েছিস তুই আমি জানি নে ওর গাল টিপলে দুধ বেরোই উনি জানেন ফাজিল কোতাকার ও সব গিরিশ ঘোষ সতীশ ঘোষ বুঝি নে কালো বই ফেরত দিয়ে কেষ্ট শতনা মানতে পারিস তো ভালো নয়তো তো না ফেরত আনবি যা একদিন উমাচরণ মাস্টার মশাই আমাদের বুঝিয়ে বলেছিলেন বড় বড় লেখকরা সবাই প্রথম জীবনে তার মতো স্কুল মাস্টারই করেছিলেন কথাবার্তার মাঝখানে আমাদের ক্লাসে সারদা হঠাৎ বলে বসল আপনার বয়স কত মাস্টার মশাই কেন তাই বলছি উমাচরণ মাস্টার তাকে ধমক দিয়ে বসিয়ে দিলেন বটে কিন্তু আমরা বুঝতে পারলাম ছেলেটার খটকা বাচ্ছে কোথায় এই বয়সেও যদি এখনও উমাচরণ মাস্টার আমাদের এই স্কুলে মাস্টারি করতে রয়ে গেলেন তবে কোন বয়সে গিয়ে তিনি কোথায় কি বড় কাজ করবেন আমাদের ক্লাসের শতু কিন্তু বলতো মাস্টারমশাই খুব বড় পণ্ডিত ওরকম হয় না আমি বললাম কেন উনি চালতা বাগানের মাঠের ধারে বসে বসে রোজ কি করেন বোধহয় লেখেন কবি মানুষ কি না আমি একদিন শতুর সঙ্গে দেখতে গেলাম ব্যাপারটা চালতে বাগান বহুকালের প্রাচীন আম তেতুল গাছের ছায় দিনমানেই সন্ধ্যার মতো অন্ধকার অনেক রকম মোটা লতা গাছে গাছে জড়াজড়ি করে আছে বাগান পার হয়েই একটা ছোট্ট মাঠ উমাচরণ মাস্টার সেই মাঠের ধারে বসে আছেন বাগানের ছায়ার আশ্রয়ে একটা ছেঁড়া মাদুর পেতে মাদুরের ওপর কাগজ বই ছড়ানো পাছে উড়ে যায় বলে মাটির ছোট ছোট ঢেলা চাপানো সেগুলোর উপর আমরা শেওড়া ঝোপের আড়ালে দাঁড়িয়ে দেখতে লাগলাম তিনি কখনো উপর হয়ে কি লিখছেন কখনো সামনের মাঠের দিকে চেয়ে কি ভাবছেন কখনো আপন মনে হাসছেন বিড়বিড় করে কি বকছেন শত সসম্ভ্রমে চুপি চুপি বললে দেখলি কবি মানুষ আমি বললাম কি করছেন লিখছেন বিড়বির করে কি বকছেন ওরকম কবিরা করে থাকে দুজনে চুপ করে দাঁড়িয়ে কবির কাণ্ড অনেকক্ষণ দেখলাম এই আমার জীবনে প্রথম একজন জীবন্ত কবির ক্রিয়াকলাপ দেখবার দুর্লভ সৌভাগ্য ঘটল মনে আছে শেওড়া ঝোপের পাশেই ছিল বড় একটা কদবেল গাছ তলা বিছিয়ে পড়েছিল পড়েছিল পাকা কদবেল সেই বয়সের লোভ বিশেষ করে কদবেলের পর লোভ দমন করেছিলাম কবি দেখবার আনন্দে ও বিস্ময়ে উমাচরণ মাস্টারের বয়স তখন কত আমার মনে হয় চল্লিশের ওপরে কারণ আমার মায়ের বড় ভাই আমার বড় মামা যার বয়স তখন শুনতাম পঁয়ত্রিশ তিনি মাস্টারমশাইকে দাদা বলে রাখতেন আমরা যেমন নিঃশব্দে সেখানে গিয়েছিলাম তেমনই নিঃশব্দে চলে এলাম মনে বিস্ময় ও আনন্দ নিয়ে এরপরে উমাচরণ মাস্টার যখন পড়াতেন তখন হা করে তার দিকে চেয়ে দেখতাম একজন কবি বটে উনি ঠিকই বলেছেন বড় বড় লোকেরা প্রথম জীবনে মাস্টারই করে ওর বয়স বেশি হয়েছে বটে কিন্তু উনি একজন কবিও তো হয়েছেন সারদাটা কিছুই বোঝে না কাটলো আমরা কটি ছেলে উচ্চ প্রাইমারি পরীক্ষা দেওয়ার জন্য তৈরি হয়েছি সেই বছর উমাচরণ মাস্টার আমাদের নিয়ে রানাঘাটে যাবেন পরীক্ষা দেওয়াতে চারটি ছেলে মনে আছে চকর্তীদের কানাই আমি সতু ও সারদা দুর্গাপুর থেকে হেঁটে বেরিয়ে সাবলতলার মাঠে যখন পড়েছি তখন দুপুর গড়িয়ে গিয়েছে বড্ড মনে আছে সেই অপরাহ্নের কথাটি তখন শাবলতলার মাঠে ঝাঁঝা করছে রোদ্দুর মস্ত বড় মাঠের এখানে ওখানে কুলগাছ শেওরা ডাঁটা আর বন জঙ্গল ধুধু করছে মাঠ যেন সমুদ্রের মতো কিনারা নেই কোনো দিকে এত বড় মাঠ কখনো দেখিনি দুর্গাপুর থেকে সাবলতলার মাঠ প্রায় দু ক্রোশ আড়াই ক্রোশ পথ কাছাকাছি কোনো গ্রাম নেই এ মাঠের কোনো দিকে একটা সরু মেঠোপথ মাঠের মধ্যে দিয়ে দূরে কোথায় চলে গিয়েছে কি একটা ফুলের গন্ধ বেরোচ্ছে দুপুরের রোদে আমরা সবাই ছেলে মানুষ ক্লান্ত হয়ে পড়েছি উমাচরণ মাস্টার বললেন যাও সব গাছতলায় একটু বসে নাও আমাদের প্রত্যেকের কাঁধে একটা করে বোঁচকা তার মধ্যে আমাদের বই দপ্তর আছে কাপড় গামছা ও কাঁথা আছে থাকতে হবে নাকি হোটেলে আমরা বোচকা নামিয়ে একটা কুল গাছের তলায় সবাই বসলাম মাস্টার মাস্টারমশাই বললেন দেখো তো কুল হয়েছে কিনা? না সতু দেখে বললে কুল হয়েছে ছোট ছোট খাওয়া যায় না কানাইয়ের মা ওকে সেখানে গিয়ে খাবার জন্যে নারকেলের নাড়ু আর রুটি করে দিয়েছিলেন পুটুলিতে সতু ওর কাছ থেকে চেয়ে নিয়ে খেলে আমি চাইতে গেলাম কানাই বললে নেই আমরা একটু পরে সবাই পোঁচকা রেখে হুটোপাটি করে মাঠের মধ্যে বন তুলসীর জঙ্গলে খেলা করতে লাগলাম কি সুন্দর যে লাগছিল ক্ষুদ্র গ্রামের পাড়ায় পাড়ায় খেলা করে বেড়াই এত বড় মাঠের এত ফাঁকা জায়গায় খেলা করবার সুযোগ কখনো পাইনি ওদের কেমন লাগছিল জানি না আমার মনে হচ্ছিল যেন কোনো নতুন রাজ্যে রূপকথার জগতে এসে পড়েছি তুলসী মঞ্জরের সুগন্ধ ভরা অপরাহ্নের বাতাস যেন কোন সুদূরের ইঙ্গিত যে দেশ কখনো দেখেনি যার কথা কিন্তু আমার মনে সর্বদাই উঁকি দেয় আজ এই সাবলতলার মাঠে এসে সেই দূর দূরান্তকে দেখতে পেলাম ঝোপে ঝোপে শালিকা ছাতারে পাখির কলরব এখানে ওখানে বেলে জমিতে খ্যাকশিয়ালের গর্ত রাঙা কেলেকোড়া ফুলের লতা জড়িয়ে উঠেছে বুনো কলুচটকা আর তিত্তিরাজ কাছে জনমানুষের বাস নেই একটা কলা গাছ কি আম গাছ চোখে পড়ে না যেন এ জগতে মানুষের বাস নেই শুধুই বনঝোপের শুকনো পাতার উপর দিয়ে মচমচ করে পাতার ধুলো উড়িয়ে এদেশে চলে যাও লেখাপড়ার বিরক্তিকর বাধ্যতা এখানে নেই খেলা ছেড়ে লেখাপড়া করতে কেউ বলবে না এদেশে উমাচরণ মাস্টার সেই পুরনো এক বালকের পক্ষে মহাবিরক্তিকর জগতের মানুষ এই নতুন জীবনের উদাস মুক্তির মধ্যে ব্যাপী খেলা আর অবকাশের মধ্যে ওর স্থান নেই আদৌ বেলা পড়ে এসেছে হঠাৎ ছতু বললে হ্যাঁ রে মাস্টার মশাই কোথায় রে আমি বললাম কেন কুলতলায় নেই কতক্ষণ তো তাকে দেখছি নে গেলেন কোথায় আমাদের যেতে হবে না স্টেশনে দু ঘন্টার উপর তো এখানে আছি গাড়ি ধরতে হবে না আমার মনে হচ্ছিল গাড়ি ধরে আর কি রাজা হব আমরা এই তো বেশ আছি উচ্চ প্রাইমারি পরীক্ষার বিভীষিকার মধ্যে নাই বা গেলাম ইন্সপেক্টর এসে সেবার স্কুলে বলে গিয়েছিল রানাঘাট গিয়ে পরীক্ষা দেওয়ায় নাকি নানা গোলমাল খাতায় লিখে পরীক্ষা হয় গার্ড আছে সেখানে ঘাড়ের ওপর ঢুকে একটু যে দেখা দেখি করবে কি বলা বলি করবে তার কোনো উপায় নেই করলেই মহাকুমার হাকিমের সামনে নিয়ে গিয়ে হাজির করবে তিনি জেলেও দিতে পারেন পারেন জরিমানাও করতে একটু ফিস ফিস করবার জো নেই সেখানে নবমীর পাঠার মতো কাঁপতে কাঁপতে ঢুকতে হবে হল ঘরে কি ভীষণ পরিণাম ছাত্র জীবনের সত্যি বলছি সাবলতলার মাঠ দেখবার পরে এখানে সে এই দু ঘন্টা ছোটাছুটি করে বেড়ানোর পরে আমি যেন জীবনের সার্থকতা খুঁজে পেয়েছি তা হচ্ছে এই রকম বিশাল মুক্ত বনময় ধুলি ভরা মাঠের অবাধ শান্তি আর স্বাধীনতার মধ্যে খেলা করে বেড়ানো পরীক্ষা দিয়ে কি হবে কানায় এসেও বললে আমরা যাব কখন মাস্টার মাস্টারমশাই কোথায় সত্যিই তো তাকে কোনো দিকে দেখা যাচ্ছে না সবাই মিলে খুঁজতে বার হওয়া গেল সতু ডাকতে লাগলো ও মাস্টার মাস্টার মাস্টারমশাই কোনো সাড়া নেই সতু ভীত মুখে বললে বাঘে নিয়ে গেল না কিরে কানাই বললে দূর এখানে মানুষকে কো বাঘ থাকবে না নেই তোকে বলেছে তবে গেলেন কোথায় আমি বললাম তোমরা খুঁজে দেখো আমি এখানে খেলা করি এমন সময় শারদা হাঁপাতে হাঁপাতে এসে বলল শিগগির শিগগির আয় দেখে যা।" আমরা সবাই একসঙ্গে বলে উঠলাম "এ কি হয়েছে রে বেঁচে আছেন তো?" কথা বলতে বলতেই আমরা শারদার পিছনে ছুটলাম। বেশ খানিকটা দূর দৌড়ে শারদা থেমে পড়ল এবং আঙুল দিয়ে সামনের দিকে দেখিয়ে আমাদের চুপ করতে বলে পা টিপি টিপে এগিয়ে চলল। একটা শুকনো খাল মতো নিচু জায়গায় কুচ্ছোপের আড়ালে উমাচরণ মাস্টার বসে বসে ঝুঁকে পড়ে কে লিখছেন সেই আর দিনের মতো জায়গাটাতে খুব ছায়া পড়েছে পাখিরা করছে সামনে অনেক দূর কিচির কিচির ফাঁকা সুন্দর জায়গাটি এই মাঠের মধ্যে এই জায়গাটি সবচেয়ে ভালো কবি উমাচরণ মাস্টার ঝুঁকে পড়ে লিখতে লিখতে বিড়বিড় করে আপন মনে কি বলছেন এমনকি আপন মনে ফিক ফিক করে হাসছেন যে কেউ দেখলে বলবে উন্মাদ পাগল তন্ময় আমন হয়ে লিখতে আমরা তাকে কখনো দেখিনি আপন মনে আমনভাবে হাসতেও তাকে কখনো দেখিনি শতমুগ্ধ দৃষ্টিতে সেদিকে চেয়ে বললে মাস্টার মাসে একজন আসল কবি সারদা ওর মতে মত দিয়ে বললে ঠিক তাই কানায়ও আমি কোনো কথা না বলে এক দৃষ্টে এই সত্যিকার জীবন্ত কবিকে চেয়ে চেয়ে দেখতে লাগলাম আমাদের কত ভাগ্য যে আমরা এমন মাস্টার পেয়েছি কানাই একটু পরে বললে কিন্তু ভাই সন্দেহ হলো ওকে না ডাকলে আমাদের উপায় কি হবে ডাকি ওকে কি বলিস কেউ সাহস করে না সারদার মনে কবির প্রতি শ্রদ্ধা একটু ফিকে সে দুই একবার আমাদের উপস্থিতি জ্ঞাপক কাশির আওয়াজ করলে সতু চুপি চুপি বললে এই আসতে সারদা বললে হ্যাঁ আসতে বই কি আমরা বলি এখন এই মাঠের মধ্যে সন্ধ্যাবেলা বাগে ধরুক সব শুদ্ধ বলে সজরে একবার কাশির আওয়াজ করতেই উমাচরণ মাস্টার চমকে পেছন ফিরে চাইলেন সারদা বললে আসুন মাস্টার মশাই সন্ধ্যের দেরি নেই যে স্টেশন এখনো অনেকখানি রাস্তা উমাচরণ মাস্টার ব্যস্ত হয়ে খাতাপত্র গুটিয়ে বগলে করে নিয়ে আমাদের কাছে উঠে এলেন শুকনো খাল থেকে অপ্রতিভের হাসি এসে বললেন হা তাই তো বেলা গিয়েছে দেখছি চল চল তারপর পেছন দিকে চেয়ে বললেন জায়গাটা বড় চমৎকার না শতু সশ্রদ্ধ সুরে বললে ওখানে কি করছিলেন মাস্টারমশাই কি আছে ওখানে উমাচরণ মাস্টার ধমক দিয়ে বললেন সে কি তুই বুঝবি সিনারি কাকে বলে জানিস চমৎকার সিনারি ওখানটাতে কবিতা লিখছিলাম কি চমৎকার মাঠটা বুঝিস কিছু আমারও চোখে যে এই অপরাহ্নে এই মাঠ অদ্ভুত ভালো লেগেছে মাসের কথার মধ্যে তার সায় পেয়ে আমার মন খুশিতে ভরে উঠল আমি নতুন দৃষ্টি পেলাম সেই দিনটিতে উচ্চ প্রাইমারি পরীক্ষা দিতে যাওয়ার পথে উমাচরণ মাস্টার কত বড় শিক্ষকের কাজ করলেন সেদিন তিনি নিজেও কি তা বুঝলেন আমার কথা এখানেই শেষ উমাচরণ মাস্টারের ইতিহাসও এখানেই শেষ প্রায় বত্রিশ বছর আগের কথা সেসব উমাচারণ উমাচরণ মাস্টার আচার বোধ হয় বেঁচে নেই বড় হয়ে উমাচরণ চক্রবর্তী বলে কোনো কবির লেখা কোথাও পড়েনি বা কারো মুখে নামও শুনিনি তাতে কিছু আসে যায় না যশভাগ্য সকলের কি থাকে আজ এতকাল পরে সাবলতলার মাঠে এসে আবার মনে পড়ে গেল বাল্যের সেই অপূর্ব অপরাহ্নের কথা মনে পড়ে গেল উমাচরণ মাস্টারকে দুঃখ হলো দেখে সে সাবলতলার মাঠ একেবারে ধ্বংস হয়ে গিয়েছে মুছে গিয়েছে সে সৌন্দর্য সে নির্জনতা উমাচরণ মাস্টারের জন্যে মনটা এতদিন পরে যে কেমন করে উঠল